তুমি জানো, মানুষ সবচেয়ে বেশি নিজের স্বপ্ন নষ্ট করে নিজের মুখে। হ্যাঁ, ঠিক শুনেছ, মুখে। কারণ আমরা এমন কিছু কথা, এমন কিছু লোককে বলে ফেলি যাদের চোখে আমাদের সাফল্য সহ্য হয় না, আর সেখান থেকেই শুরু হয় আমাদের পতন। আজ আমি তোমাকে এমন ৭টি গোপন জিনিস বলবো, যদি তুমি চুপচাপ নিজের মধ্যে রাখো, তাহলে একদিন তুমি এমন জায়গায় পৌঁছে যাবে যেখানে যারা এখন তোমাকে নিয়ে হাসে তারাই তখন তালি দেবে। চলো শুরু করি। অনেক টাকা রোজগার করতে হলে এই ৭টি জিনিস কাউকে বলবেন না। ১. তোমার স্বপ্ন। তুমি যত বড় স্বপ্নই দেখো না কেন, মানুষ তা বুঝবে না। তারা তোমাকে পাগল বলবে, অবাস্তব বলবে। একজন গরিব ছেলের গল্প বলি। রাহুল একটা ছোট গ্রামে বড় হয়েছে। একদিন বন্ধুদের বলল, আমি একদিন নিজের কোম্পানি খুলব। বন্ধুরা হাসল, মজা করল। আজ সেই রাহুল এক্সপোর্ট বিজনেস চালায়, আর সেই বন্ধুরা এখন তার অধীনে কাজ করে। তাই মনে রেখো, তোমার স্বপ্ন কাউকে বলো না, তোমার কাজ দেখাও। যতবার তুমি তোমার স্বপ্ন অন্যকে বলো, তুমি তাদের মতামতের দাস হয়ে যাও, আর দাস মানুষ কোনোদিন রাজা হতে পারে না। ২. তোমার আয়। যখন তুমি একটু ভালো আয় করতে শুরু করবে, চারপাশে অনেক হাসি মুখ দেখবে, কিন্তু সেই হাসির পেছনে লুকিয়ে থাকবে ঈর্ষা। তুমি যদি আজ বলো, ভাই এই মাসে অনেক ইনকাম হয়েছে, আগামী মাসে হয়তো কেউ তোমার কাস্টমার ছিনিয়ে নেবে। একটা কথা মনে রেখো, টাকা নীরবতায় বাড়ে, প্রচারে নয়। মানুষ তোমার কষ্ট দেখতে চায়, সাফল্য নয়। তাই নিজের সাফল্যের কথা মুখে নয়, কাজে প্রমাণ দাও। ৩. তোমার পরবর্তী প্ল্যান বা ব্যবসার আইডিয়া। একটা নতুন আইডিয়া তোমার মনে এসেছে, তুমি উচ্ছ্বাসে বন্ধুকে বললে, এইটা করলে আমি বড় হব। আর কয়েকদিন পর দেখলে তোমার সেই আইডিয়াটা সে নিজের নামে চালাচ্ছে। এটাই বাস্তবতা। সবাই তোমার ভালো চায় না, তাই প্ল্যান আগে গোপন রাখো। সফল হলে সবাই জানবেই। যতদিন না ফল পাকে ততদিন ফলের গাছকে ঢেকে রাখে জ্ঞানী মানুষ। তুমি ওরকমই হও। ৪. তোমার ব্যক্তিগত সম্পর্ক ও সমস্যা। টাকার দুনিয়ায় সম্পর্ক অনেক সময় ব্যবহার হয়ে যায়। তুমি যদি বলো আমার পরিবারে সমস্যা চলছে, কেউ সাহায্য করবে না, বরং অনেকে সেটা ব্যবহার করবে তোমাকে দুর্বল প্রমাণ করতে। সফল মানুষরা নিজের কষ্ট চুপচাপ সহ্য করে। তারা কান্না দেখায় না, ফল দেখায়। তুমি যতটা কম বলবে, তুমি ততটাই শক্তিশালী হবে, কারণ নিঃশব্দ মানুষকে কেউ পড়তে পারে না। ৫. তোমার লক্ষ্য অর্জনের রাস্তা। তুমি যদি বলো আমি এইভাবে সফল হব, মানুষ তোমার পথে বাধা দেবে, পরামর্শের নামে বিভ্রান্ত করবে। সফল লোকেরা তাদের পথ কাউকে বলে না, তারা শুধু হাঁটে, আর শেষমেশ সবাই বলে, ও কেমন করে পারল। ৬. তোমার সেভিংস, ইনভেস্টমেন্ট আর আর্থিক সিদ্ধান্ত।
তুমি কোথায় ইনভেস্ট করো, কত জমাও, এগুলো নিজের মধ্যে রাখো। কারণ আজকাল টাকার তথ্য মানে সুযোগ বা হিংসা দুটোই। নীরব মানুষই টাকার খেলায় এড়িয়ে থাকে। ৭, তোমার দুর্বলতা। সবাই মানুষ, সবারই দুর্বলতা আছে, কিন্তু সফল মানুষরা তাদের দুর্বলতা অন্যকে দেখায় না। যেই তুমি বলবে আমি এই জায়গায় দুর্বল, সেই জায়গাটাই কেউ একদিন তোমার বিরুদ্ধে ব্যবহার করবে। তাই শক্ত থেকো, চুপ থেকো, কাজে দেখাও তুমি কে। জীবনে বড় হতে হলে কথা নয়, কাজ করতে হয়। চুপচাপ কাজ করো, টাকা বানাও, মানুষকে অবাক করে দাও। মনে রেখো, যে নিজের কথা কম বলে তার সাফল্যের আওয়াজ সবচেয়ে বড় হয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, নিজেকে প্রতিশ্রুতি দাও, আজ থেকে অপ্রয়োজনীয় কাউকে নিজের গোপন কথা বলবে না। তুমি বড় হবে, খুব বড়।